অ্যালোভেরা প্রকৃতির এক বিস্ময়কর উপহার। এটি কি শুধু ত্বকের জন্য ভালো, নাকি খেলে আরও বেশি উপকার পাওয়া যায়? অনেকেই এ নিয়ে দ্বিধায় থাকেন। আজকের ভিডিওতে জানব অ্যালোভেরা ব্যবহারের সঠিক উপায় এবং কোনটি বেশি কার্যকর, খাওয়া নাকি ত্বকে লাগানো। অ্যালোভেরার পরিচিতি ও পুষ্টিগুণ। অ্যালোভেরা হচ্ছে এক ধরনের রসালো উদ্ভিদ, যার ভেতরে থাকা জেল শরীরের জন্য অনেক উপকারী। এতে আছে ভিটামিন এ, সি, ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়াও থাকে vitamin B12, folic acid, calcium, magnesium, potassium, enzyme ও অ্যামিনো অ্যাসিড। এই উপাদানগুলো একে ত্বক ও শরীরের জন্য দুর্দান্ত করে তুলেছে। ত্বকে ব্যবহারের উপকারিতা। ত্বক ঠান্ডা করে ও শুষ্কতা দূর করে। শুষ্ক ত্বকের জন্য এটি প্রাকৃতিক ময়েশ্চারাইজার হিসেবে কাজ করে। ব্রণ ও সংক্রমণ প্রতিরোধ করে। অ্যালোভেরার অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ব্রণ দূর করতে সাহায্য করে। রোদে পোড়া ও ক্ষত সারায়। রোদে পোড়া ত্বক আরাম দেয় ও দ্রুত নিরাময় করে অ্যালোভেরা। বয়সের ছাপ কমায় অ্যালোভেরা। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কোলাজেন বাড়িয়ে বয়সের ছাপ কমাতে সাহায্য করে। অ্যালোভেরা ত্বকে ব্যবহারের সবথেকে কার্যকরী উপায় হলো সরাসরি ত্বকে লাগান বা প্রাকৃতিক ফেস মাস্ক বানিয়ে ব্যবহার করুন। অ্যালোভেরা খাওয়ার উপকারিতা। হজম শক্তি বাড়ায়। এতে থাকা এনজাইম খাবার হজমে সহায়তা করে। ডিটক্সিফিকেশন বা শরীর পরিষ্কার করে। অ্যালোভেরা লিভার ও কিডনিকে পরিষ্কার রাখতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন শরীরকে বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক অ্যালোভেরা। রক্তে শর্করার পরিমাণ কমাতে সাহায্য করে, ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। অ্যালোভেরা খাওয়ার সবথেকে ভালো উপায় হলো অ্যালোভেরা জেল ব্লেন্ড করে পানিতে মিশিয়ে বা জুস বানিয়ে পান করুন। তবে বেশি পরিমাণে খেলে পেটের কিন্তু সমস্যা হতে পারে। তাহলে কোনটি বেশি উপকারী? ত্বকে লাগালে। বাহ্যিকভাবে ত্বকের যত্নে অসাধারণ কাজ করে অ্যালোভেরা, বিশেষ করে রোদে পোড়া, ব্রণ ও শুষ্কতার সমস্যায়। খেলে শরীরের অভ্যন্তরীণ সুরক্ষায় সহায়তা করে অ্যালোভেরা, যেমন হজম, রোগ প্রতিরোধ ও ডিটক্সিফিকেশন। যদি আপনি ত্বকের যত্ন চান তাহলে সরাসরি ত্বকে ব্যবহার করুন, আর যদি স্বাস্থ্যগত উপকার চান তাহলে নিয়মিত পরিমাণে খেতে পারেন অ্যালোভেরা। তবে খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়াটাই ভালো হবে।
আপনার মতে অ্যালোভেরা খাওয়া ভালো নাকি ত্বকে লাগানো বেশি উপকারী? কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে পারেন। আর এ ধরনের ভিডিও যদি আপনি আরও দেখতে চান তাহলে Murshed Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।